একটি বৃত্তের পরিধি ও ক্ষেত্রফল যথাক্রমে 132 সেন্টিমিটার এবং 1386 বর্গ সেন্টিমিটার। বৃত্তটির বৃহত্তম জ্যা নির্ণয় করো, আছে কিনা? এই দেখো, এইখানে দেখো সেন্টিমিটার আছে, মনে করবা তাহলে এটা পরিধি। এটা কি? কারণ পরিধিতে একটা মাত্রা হয়, কয়টা মাত্রা হয়? একটা। আচ্ছা, এখানে বর্গ সেন্টিমিটার আছে, তাহলে মনে করবে এটা ক্ষেত্রফল, কারণ ক্ষেত্রফলে দুইটা মাত্রা হয়, সো বর্গ হয়। কি হয়? বর্গ হয়। কোথায় বুঝছো? তাহলে এখানে একটি বৃত্তের পরিধি দেওয়া আছে আমাদের 132 সেন্টিমিটার। পরিধি কি বাবা? 2 পাই আর দেওয়া আছে কত? 132 সেন্টিমিটার আছে কিনা? এবং ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল মানে কি বৃত্তের pi r square is equal 1300 কত? 86 আছে কিনা? মনে করবা যে এটা সমীকরণ 1, এটা সমীকরণ 2। কোথায় গিয়ে বুঝছো? এখন তোমাদের যে কেউ জিজ্ঞাসা করে বলো তো এইটা বড় না এটা বড়, তা তোমার নিশ্চয়ই বলবো যে পাই আর স্কোয়ার বড়। কেন? যে এখানে স্কোয়ার রয়েছে, এখানে মাত্রা স্কোয়ার রয়েছে, কি রয়েছে? স্কোয়ার রয়েছে। তো এই জন্য কি করবা এখন, এইটাকে এটা দ্বারা ভাগ করবা। কোনটাকে? পাই আর স্কোয়ারকে এটা দ্বারা ভাগ করবা। এখান থেকে আমাদের বৃহত্তম জ্যা, বৃহত্তম জ্যা বলতে কি বোঝানো হচ্ছে? আমরা জানি একটা বৃত্তের ব্যাসে হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা, তার মানে কি ব্যাসকে বের করতে হবে। কাকে? ব্যাস বা ডায়ামিটারটাকে বের করতে হবে। কোথায় কি বুঝছো? একটা বৃত্তের ব্যাস হচ্ছে বৃত্তের সবচেয়ে বড় জ্যা, তার মানে কি ডায়ামিটারকে বের করতে হবে। আর ডায়ামিটার is equal লেখা যায় কি 2r, কি লেখা যায়? 2r। এই জায়গা থেকে দেখো আমরা পাই আর স্কোয়ারকে কি করবো বাবা? 2 পাই আর দ্বারা ভাগ করব। তাহলে 1386 ভাগ 132 হয় কি না? আচ্ছা, এখানে দেখো পাই পাই গেল, এখানে থাকবে কি আর, তাহলে r by 2, r by 2। এখানে কত হচ্ছে যে 1386 ভাগ কত? 132, তাহলে কত হচ্ছে? 10.5, 10 দশমিক। তাহলে আর কত হচ্ছে বাবা? আর হচ্ছে 10.5 মাল্টিপল 2 is equal 21, কত হচ্ছে? তাহলে আর এটা কত? আর হচ্ছে 21। তাহলে এই 21কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, গুণ করি, তাহলে আমরা পাচ্ছি কত? 42। কত পাচ্ছি? তার মানে এখানে অ্যান্সার হচ্ছে আমাদের 42। কত হচ্ছে? 42 সেন্টিমিটার। 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? মনে করবা যে এটা হচ্ছে একটা বৃত্ত, তাই না? আর কি বাবা 7 সেন্টিমিটার এটা ব্যাসার্ধ, এটা কি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত অন্তর্লিখিত একটা চতুর্ভুজ করি আগে। তো মনে করো যে এটা একটা চতুর্ভুজ বৃত্তের অন্তর্লিখিত, এটা হচ্ছে একটা চতুর্ভুজ আর এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে এটা কি বাবা ব্যাসার্ধ, এটা কি ব্যাসার্ধ, এটা কি ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ হয় কি না? কোথায় বুঝতেছো? আচ্ছা, তাহলে আমাদের কি বলতো এই যে ভিতর যে চতুর্ভুজটা আছে মানে বর্গ যে আছে, এই বর্গটা কিন্তু আমাদের ক্ষেত্রফল বের করা লাগবে, ক্ষেত্রফল বের করতে। আচ্ছা দেখো তো, যদি ব্যাসার্ধ আমি যদি এটাকে একটু বিবেচনা করি, তো এটা যদি 7 হয় তাহলে এটাও 7, 7 সাথে কত হচ্ছে বাবা? 14 হয় কিনা? 14 হয় কিনা? আচ্ছা মনে করো যে এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, তাহলে আমরা কি লিখতে পারি? অতিভুজ স্কয়ার সমান কি? ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে এখানে আমরা লিখতে পারি অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। আচ্ছা দেখো তো এসি কত বাবা? 7 7 14, তো 14-র উপরে স্কয়ার, এবিও যা বিসিও তা, তাহলে আমি এখানে লিখতে পারি 2AB square, তাহলে এখানে 2AB square is equal লেখা যায় 196, 114-র উপরে স্কোয়ার করবে 196 হবে, তাই না? আচ্ছা এখানে দেখো AB square is equal কি লেখা যায়? 2টা নিচে 196টা উপরে, অর্থাৎ AB square is equal লেখা যায় 9 দুগুণা 18, 8 দুগুণা 16, 98। কত বলতো? এবি স্কোয়ার মানে কি বাবা? পুরো বর্গটার ক্ষেত্রফল, পুরো বর্গটার ক্ষেত্রফল, তার মানে 98 বর্গ সেন্টিমিটার, এটা আনসার 98 বর্গ সেন্টিমিটার। ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা, এটা 32তম বিশেষ পরীক্ষা আসা একটা প্রশ্ন, তাই না? একটা ভালো করে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই যে বৃত্তের ব্যাস, আচ্ছা ব্যাসকে তো আমরা ডি দ্বারা প্রকাশ করি, তাই না? ব্যাসের অর্ধেক কি বাবা? ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক কি? তো আমরা তো জানি ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার, তাহলে আর এর জায়গায় কিন্তু আমরা এটাকে বসাইতে পারি পাই ডি বাই 2 স্কোয়ার, এ বসা যায় না? যেহেতু R is equal D by 2, তাহলে আর এর জায়গায় আমরা ডি বাই 2 বসাতে পারি, তারপর স্কোয়ার দিতে পারি। আচ্ছা এখন কি বলছে বাবা? যে ব্যাসটা 3 গুণ বৃদ্ধি করা হয়েছে, কয় গুণ? 3 গুণ যদি হয় তাহলে 3D, ওটাকে 2 দ্বারা ভাগ করে আমরা পাবো 4, এটা নতুনভাবে একটা আর, 3D by 2 হয় কি না? তাহলে এই ক্ষেত্রফল কি হচ্ছে? আমরা এখানে লিখি পাই 3D by 2, তার উপরে কি বাবা? স্কোয়ার, হয় কি না? এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি, এইটাকে নিচেরটাকে, নিচের যে ক্ষেত্রফলটা 3 গুণ বৃদ্ধি করার কারণে যে ক্ষেত্রফলটা হইলো, এই ক্ষেত্রফলটাকে আমরা আগেরটা দ্বারা কি করব? ভাগ করব। তো দেখো এখানে পাই 3D by 2 তার উপরে স্কোয়ার ভাগ পাই ডি বাই 2 তার উপরে কি বাবা? স্কোয়ার। এখন দেখো পাই পাই বাজাচ্ছে, পাই পাই, তাহলে এখানে কত হচ্ছে? 3 তিরিকা 9, একটু দেখো যে 3 তিরিকা 9, ডির উপরে কি স্কোয়ার, 2 দুগুণা 4, এখানে ডির উপরে কি বাবা স্কোয়ার, 2 দুগুণা 4, তাহলে ডি স্কোয়ার ডি স্কোয়ার বাজাচ্ছে 4 4 বাজাচ্ছে, তাহলে 9 হচ্ছে, কত হচ্ছে? 9। কোথায় বুঝতেছো? তাহলে বৃত্তের ব্যাস যদি 3 গুণ করা যায় তার ক্ষেত্রফলটা 9 গুণ বৃদ্ধি পাবে। কয় গুণ? যদি 4 গুণ বৃদ্ধি করা যায় 4 চোখ 16 গুণ বৃদ্ধি পাবে, যদি 2 গুণ বৃদ্ধি করা যায় 2 দুগুণা 4 গুণ বৃদ্ধি পাবে। যে এখানে বলছে কি যে 13 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? তো 13 সেন্টিমিটার ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে কি আর, 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বৃত্তের কেন্দ্র থেকে, তাই না? 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য। তা এখানে দেখো এটা হচ্ছে একটা বৃত্ত, এটা কি একটা বৃত্ত, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। বৃত্তের কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার দূরে, মনে করবা এটা 5 সেমি, কত সেমি? 5 সেন্টিমিটার দূরে একটা জ্যা আছে, কি আছে? জ্যা আছে। কোথায় কি বুঝছো? এখন বলছে এই জ্যাটার দৈর্ঘ্য কত? জ্যাটার দৈর্ঘ্য শুধুমাত্র 5 সেন্টিমিটার দূরত্বে বৃত্তের কেন্দ্র থেকে এবং ব্যাসার্ধের মান দেওয়া আছে, কি মান? তো সেই জায়গা থেকে আমাদের এই যে জ্যাটার দৈর্ঘ্য বের করতে হবে। তো এটা কি বাবা? এটা ব্যাসার্ধ হয় না রে?
বৃত্তের কেন্দ্র থেকে পরিধিকে স্পর্শ করছে একটা সরলরেখা, এটা ব্যাসার্ধ হয় না? তো এই ব্যাসার্ধের ভ্যালু কত আছে বাবা? 13 সেন্টিমিটার, 13 সেন্টিমিটার, এখানে 5 সেন্টিমিটার 13 সেন্টিমিটার হয় কি না? আচ্ছা দেখো তো এটা একটা সমকোণী ত্রিভুজ হয় কি না? আর এই সমকোণী ত্রিভুজে পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করা যায় না? যায়। তো 13 উপর স্কোয়ার করবেন কত হবে? 109, 5-এর উপর স্কোয়ার করবেন কত হবে? 25, মাইনাস করবেন কত হচ্ছে? 144, এটাকে রুট করবেন 12, কত হচ্ছে? তাহলে এটা হলো 12, কত? তাহলে এটা হলো 12, 12 12 যোগ করবো হচ্ছে 24, কত হবে? তাহলে উত্তর হবে 24, কত হবে? 24। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে, 90 বার ঘুরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? আচ্ছা দেখো, মনে করো যে এটা একটা চাকা, এটা একটা কি? মনে করো যে একটা চাকা। তো এই চাকাটা যদি একবার যদি ঘুরে, একবার যদি মনে করো চাকাটা এখান থেকে স্টার্ট করলে একবার যদি ঘুরে, ওই চাকাটা কিন্তু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে। কোথায় কি বুঝছো? একবারে একটা চাকা যতক্ষণ ঘুরবে তখন সেটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে। কয় ডিগ্রি? 360। আচ্ছা এটা জানা হইলো তো। আচ্ছা তাহলে এবার দেখো আমরা একটু করি যে এখানে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে মানে কি 60 সেকেন্ড, 60 সেকেন্ডে 90 বার ঘুরে, কয়বার? তাহলে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তাই আমরা কি করব যে এই যে 90 বার যে ঘুরলো ওটাকে 60 দ্বারা ভাগ করব। কি দ্বারা? 60 দ্বারা। তাহলে রেজাল্ট হচ্ছে কত? 1.5, 1 পয়েন্ট। আচ্ছা এখানে ক্যালকুলেটর ব্যবহার করার দরকার নাই। দেখো 60কে, এই দেখো আমরা একটু করবো এটাকে 90 বাই 60 আসে না নাই, একটু এটাও দেখি নাই যে আমরা দেখো তো বাবা 60-এর সাথে যদি 30কে যোগ করি তাহলে কত হচ্ছে? 90। তো 60-এর জন্য এক নিবা, কি নিবা? এক। এখন 60-এর অর্ধেক কত? 30। অর্ধেক মানে কি বাবা? 0.5। তাহলে 1.5, 1.5 রেজাল্ট কিন্তু এখানে চলে আসলো, এখানে ক্যালকুলেটর চিপার কোনো দরকার নেই। আচ্ছা তাহলে এটা 1.5 আসলো, কত আসলো? এতবার ঘুরবে, এতবার ঘুরবে। কোথায় গিয়ে বুঝছো সবাই? এটা বুঝছো তো? আচ্ছা তাহলে এক সেকেন্ডে এতবার ঘুরে, এক সেকেন্ডে এতবার ঘুরে, এখন এক সেকেন্ডে এতবার ঘুরে, এখন এক সেকেন্ডে কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে সেটা বের করতে হবে। তাহলে এখন দেখবা কি যে একবার ঘুরে, একবার ঘুরে, আচ্ছা কত ডিগ্রি অ্যাঙ্গেলে বাবা? 360 ডিগ্রি। অতএব কি বলতো 1.5 বার ঘুরে, তাহলে এই 360 গুণন 1.5, এই হিসাবটা আমরা একটু করে ফেলাই। দেখো 360-এর অর্ধেক কি রে? 360-এর অর্ধেক কি হচ্ছে? 180। 100 তো আমি মনে করছি 180-কে করলাম, এখন 360-কে যোগ করলাম, দেখবো যে 540 ডিগ্রি অ্যান্সার আসবে। কত ডিগ্রি? এটা কিন্তু আমরা ক্যালকুলেটর ব্যবহার ছাড়াই কিন্তু করতে পারি, তাই না? তার উত্তর হচ্ছে 540 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে।